Hello friends, welcome back to another new video. তো আজকের ব্লগটি আমি পুরো একদম ভোরে 5টার সময় শুরু করছি। দেখতে পাচ্ছ জগন্নাথ মহাপ্রভুর দর্শনের জন্য ভক্তগণের সকাল সকাল লাইন শুরু হতে চলেছে। লাইনটি শুরু হচ্ছে এই সামনে থেকে। এখানে কিন্তু চপ্পল মোবাইল নিয়ে যাওয়া কিন্তু ভেতরে কোনো অ্যালাউ নেই। তো এত সকাল সকাল যদি আসা যায় তাহলে পুরো এখানে ফাঁকা পাওয়া যায় বেশি, ঠিক আছে। কিন্তু এরপরে যদি আসা যায়, এরপরে যত লেট মানে দেরিতে আসবেন তত ভিড় হবে এখানে। তো এখান থেকে লাইন শুরু হয়ে যাচ্ছে এবং এখান থেকে সকাল সকাল লাইন শুরু হয়ে যাচ্ছে এবং এখান থেকে ভেতরে গিয়ে সেখান থেকে লাইন থেকে লোকজন সব এই গেটে বেরোচ্ছেন। ভক্তগণের দেখতে পাচ্ছেন তারা আসার তারা দেখতে পাচ্ছেন এখান থেকে। এখান থেকে এসে এখানে আবার একটু দেখতে পাচ্ছেন ভিড় বেড়ে গেছে। মানে আসলে মেন যে দরজা রয়েছে সেটি এখনও খোলেনি। এটা এখনই এই ভোর 5টার সময় এটা ভিড় এত হয়ে গেছে, যত দিন বাড়বে সঙ্গে সঙ্গে তত ভিড় বেড়ে যাবে এখানে। তো এখান থেকে লাইন দিয়ে এতটা আসতে হবে, দেখতে পাচ্ছেন ভিড়। সকাল সকাল ভিড়। এখান থেকে পুরো ভিড়। এখানে যে মুখ্য দ্বারটি রয়েছে সেটি এখনো ওপেন হয়নি, মানে ভেতরে এখনো কাউকে অ্যালাউ করা হয়নি, অর্থাৎ ভেতরে ছাড়ার যে টাইম সে টাইম কিন্তু হয়নি। এরপরে সেখান থেকে সেই মেন গেটের ওখানে আসবে এবং মেন গেটে তারপরে যখন পুজো স্টার্ট হয়ে যাবে তখন মেন গেটে যাওয়ার জন্য ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। দেখতে পাচ্ছ সেখানে যে গেটটি আছে এখনও খোলা হয়নি, ওটার একটা যে টাইম আছে সেই টাইম এখনও হয়নি, তাই দেখতে পাচ্ছ এখন পুরো ফাঁকা। তো এই জন্য এখনও টাইমটি হয়নি, এই জন্য। এই সেখান থেকে লাইন দিয়ে এই মেন দরজার সামনে আসতে হবে। তো সেখানে লাইন, প্রথম লাইন থেকে এতটা আসতে হবে। এবং কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে ভেতরে মোবাইল নেওয়া কিন্তু অ্যালাউ নেই। এখানে যারা আসবেন এর আগে তারা কিন্তু মোবাইল নিয়ে আসতে হবে না ভেতরে। কেউ হয়ে গেলে ভেতরে এই গেট দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে।